আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আবে জমজম গার্মেন্টসে আপনাকে স্বাগতম। আজকে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। এটা হচ্ছে আপনার বাচ্চাদের ফোর কোয়ার্টার প্যান্ট, 22, 24, 26 সাইজের গ্যাবার্ডিনটা, যেটা আপনার ফোর কোয়ার্টার বলে, এবং 16-20ও আছে, 22, 24, 26ও আছে। আজকে আমি আপনার শুধু আনলাম 22, 24, 26 এবং কিছু কালার আপনাদের সামনে তুলে ধরতেছি। আর আমাদের এই মালগুলো অ্যাভেলেবেল পাওয়া যায়, এই মালগুলো আমাদের অনেকগুলো কালার আছে, শুধু 5-6টা কালার আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার 22, 24, 26, এই যেটা আপনার 22, 24, 26। এবং এই মালের শিলিগুলো দেখুন, যে কতটা সম্পূর্ণ নিখুঁত শিলিগুলো। এই যে আমাদের প্রতিটা মালের শিলি, এবং এখানে এমব্রয়ডারি করা আছে, প্লাস পকেটে একটি করে স্ক্রিন দেওয়া, এবং সাইজ ফিনিশিং পুরো পাকা। সম্পূর্ণ শিলিটা একটু দেখুন মালের, এটা হচ্ছে শিলি এবং সাইজ পাকা। এটা হচ্ছে আপনার 22, 24, 26 সাইজের, এটা হচ্ছে আপনার 26 সাইজ। এই যে এটা হচ্ছে আপনার 24 সাইজ, দুঃখিত, এটা হচ্ছে আপনার 24 সাইজ এবং সাইজটা সম্পূর্ণ পাকা। এবং ভিতরে ফিনিশিংগুলো দেখুন, প্রতিটা মাল এখানে রাবার দিয়ে এলাস্টিক দেওয়া, এবং কোমর আপ ডাউন করা যায়, এবং কাপড়গুলো সফট এবং স্টিচ বলি, এগুলো কাপড় অনেক সফট এবং সম্পূর্ণ স্টিচ। প্রতিটা মালে কাপড়টা দেখুন, এটা হচ্ছে আপনার গ্যাবার্ডিন কাইজার কাপড়, অনেক সফট এবং স্টিচ কাপড়। এটা হচ্ছে আপনার বিসি কালারের মধ্যে। এটার মধ্যে আর অনেকগুলো কালার আছে, আমি আপনাদের কিছু কালারগুলো তুলে ধরতেছি। এটা হচ্ছে আপনার ব্লু কালারের মধ্যে, এই যে ব্লু কালার মালটা দেখুন, এখানে আপনার এমব্রয়ডারি করা আছে প্রতিটা মালে, এবং শিলিগুলো দেখুন। আর এই প্লাস আমাদের পকেটের মধ্যেও আপনার স্ক্রিন করা আছে। এই যে এটা হচ্ছে আপনার 26 সাইজ। এখানে লংটা দেখুন, এখানে 26 প্লাস লং হবে এবং সম্পূর্ণ পাকা সাইজ। এটা হচ্ছে আপনার বিস্কিট কালারের মধ্যে, পুরা বিস্কিট বলা নাকি, এটা আপনার পুরা বিস্কিট। এবং এই মালের ফিনিশিংটা দেখুন, এই যে আমাদের মালের শিলি ফিনিশিংগুলো দেখুন, প্রতিটা মালের শিলি ফিনিশিং একটু নিখুঁত হবে এবং আমাদের নিজস্ব তৈরি মালগুলো। এটা হচ্ছে আপনার স্কাই কালারের মধ্যে, এবং এই কালারটা দেখুন কতটা সুন্দর। এই কালারের মধ্যে আমাদের প্রতিটা মালে চয়েসফুল কালার হবে এবং প্রতিটা মালে স্টিচ এবং কালার গ্যারান্টি, রং কস কালার 100% গ্যারান্টি হবে। কোনো ডাইং করা মাল আমাদের কাছে নেই, সব অরিজিনাল কালারের মধ্যে। এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার, ওই ব্ল্যাক কালার স্কিন এমব্রয়ডারি দেখুন, এটা পুরো সম্পূর্ণ ম্যাচিং করা, এখানে ম্যাচিং করা এমব্রয়ডারি, আর এখানে আপনার স্কিন করা, প্লাস ভিতরে ফিনিশিং দেখুন, এই যে অরিজিনাল কালার। এটা যদি আপনার ডাইং করা হতো তাহলে এই পকেটটা সহ আমাদের কালার হয়ে গেছে, অরিজিনাল কালার, রং কস কালার গ্যারান্টি। এবং প্রতিটি মাল বিক্রি করতে না পারলে ফেরত দিতে পারবেন। আমার দোকান রয়েছে নূর সুপার মার্কেট, 6 নম্বর গলি, আবে জমজম গার্মেন্টস। আসসালামু আলাইকুম, আশা করি সবাই আসবেন।